কেমন আছেন সবাই? আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের পিৎজা বানিয়ে দেখাবো। আমি জানি আপনারা সবাই পিৎজা বানাতে পারেন, তারপরও দেখাচ্ছি আমার মতো করে। এভাবে বানিয়ে দেখবেন, অনেক ভালো হয় খেতে। তা আমি প্রথমে মাংসটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এটাকে ম্যারিনেট করে রেখে দিব। তার আগে দিব একটু আদা বাটা আর রসুন বাটা, এটা 1 চা চামচ দিলেই হবে। তারপরে দিব এলাচ গুঁড়ো, তারপরে হচ্ছে কালো গোলমরিচ গুঁড়ো, তারপরে হচ্ছে মিক্স হার্বস বা অরিগানো দিলেও হয়, আমি মিক্স হার্বসটা দিচ্ছি। তারপরে দিব হচ্ছে ভিনেগার, 1 টেবিল চামচের পরিমাণ দিব। তারপরে দিব সয়া সস, তারপরে দিব হচ্ছে লবণ, পরিমাণ মতো অল্প একটু লবণ। তারপর দিব জিরা গুঁড়ো। দিয়ে এখন এটাকে একটু মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এবার হচ্ছে আমি ডোটা একটু মাখিয়ে নেব। ডো মাখানোর জন্য হচ্ছে এক কাপ, দেড় এক কাপের একটু বেশি হচ্ছে ইয়া নেব, আটা নেব। 1 চা চামচ গুঁড়ো দুধ, হাফ চা চামচ মতো ইস্ট দিব, অল্প একটু ইস্ট। এরপরে একটু তেল, হালকা একটু পরিমাণ মতো লবণ।
আর দিব হচ্ছে 1 চা চামচ, 1 টেবিল চামচ উঁচু করে চিনি। সবগুলোকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নিব। একটু ডলে ডলে ভালো করে মাখাতে হবে। আমি ডলে ডলে ভাবে একটু মাখিয়ে নিয়ে এখন হালকা কুসুম গরম পানি দিয়ে এটা একটা ডো বানিয়ে নিব। তো আমি এখন ডোটা মাখিয়ে নিব। এতটুকু পরিমাণ গরম পানি নিতে হবে যাতে আঙ্গুলটা আমি ভালো মতো মানে পানিতে দিয়ে রাখতে পারি। বেশি গরম না, বেশি গরম হলে আবার ময়দাটা সিদ্ধ হয়ে যাবে। হালকা একটু গরম পানি দিয়ে আমি ডোটা ভালো করে মাখিয়ে নেব। ভালো করে ডলে ডলে একটু মাখিয়ে নিতে হবে। আমি এটা একটাই পিৎজা বানাবো। একটা পিৎজার জন্য এক কাপ আটাই যথেষ্ট। যদি দুইটা বানাতে চান তাহলে 2 কাপ আটা নেবেন। খুব ভালো করে একটু ডলে ডলে মেখে নেব 5 মিনিট ধরে। মেখে নিয়ে আমি এটা আধা ঘন্টা বা 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো যেখানে হচ্ছে গরম তাপ আছে এরকম একটা জায়গায় রাখলে হবে। আবার তো এই যে পিৎজা বানানোর সব উপকরণগুলো আমি রেডি করে নিয়েছি। এখন পিৎজাটা হয়ে গেছে, সেট হয়ে গেছে আটাটা। এখন আমি বানিয়ে ফেলবো। তো প্রথমেই আমি চুলাটা জ্বালিয়ে নিব। আমি যেহেতু পিৎজাটা ওভেনে বানাবো, হালকা একটু ভেজে নিলেই হবে। একটুখানি ভেজে নেব। ওভেনে করলে মাংসটা না ভাজলেও হয়, তারপরেও আমার কাছে ভালো লাগে না, কাঁচা কাঁচা মনে হয়, তাই আমি একটুখানি হালকা ভেজে নেব। এই তো একটুখানি ভাজা হয়ে গেছে প্রায়, আর একটু ভেজেই আমি নামিয়ে ফেলবো। এটা মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি। হয়ে গিয়েছে। এখন শুধু ক্যাপসিকামটা দিয়ে আমি হালকা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। ক্যাপসিকাম দিয়ে বেশি ভাজতে হয় না। এবার আমি দিয়ে দিব ব্ল্যাক অলিভ। এবার দিব একটু টমেটো সস।
এটা হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। এই যে আমার আটাটা দেখুন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি এটাকে হালকা একটু মেখে নেব। আমার হয়ে গিয়েছে রুটি বানানো। এবার কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে নিব। আমি এটা একটু ছিদ্র ছিদ্র করে নিয়েছি। পিৎজার এভাবে ছিদ্র করে নিতে হয়। এবার তেলের যে পাশটা, সেই পাশটা আমি যে প্যানে দিব পিৎজাটা তৈরি করতে, সেই পাশটা নিচে রাখবো। এভাবে একটু একটু করে সাইডে উঠে দিতে হয়, কারণ পিৎজাটা যখন ফুলবে আর ভিতরের লেয়ারগুলো চিজ যখন আমি দেব সেগুলো ফুলে আবার গলে সাইড দিয়ে বের হয়ে যাবে, সেজন্য আমি সাইডগুলো একটু করে উঠে উঠে নিচ্ছি। এই যে হাত দিয়ে এভাবে একটু করে চেপে চেপে আপনারা সাইডগুলো উঠিয়ে নেবেন। এই যে সাইডটা হয়ে গিয়েছে আমার সেট করা। এখন দিয়ে দিব টমেটো সস। আমি কোনো পিৎজা সস টস ব্যবহার করছি না, সাধারণভাবেই তৈরি করছি। টমেটো সস দিয়ে যেন আপনারা সবাই এটা তৈরি করে নিতে পারেন। আমি এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি, এদিকে ছড়িয়ে দিতে হবে। আমি ছড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মোজরেলা চিজ। চিজটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আমি চিজের ওপরে একটু ব্ল্যাক অলিভগুলো দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। ভাবটা ধরে রাখার জন্য আমি এভাবে টমেটোগুলো স্লাইস করে করে কেটে দিয়ে দিব, যাতে টমেটো রসটা বের হয়ে পিৎজাটা ড্রাই হয়ে না যায়, জুসি জুসি একটা ভাব থাকে। সেজন্য আমি টমেটোগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব হালকা করে গোলমরিচ গুঁড়া, যাতে টমেটোগুলো যখন খাবো তখন একটা টেস্ট লাগে বা ভালো লাগে খেতে। তো এই তো আমি ওভেনের মধ্যে দিয়ে দিলাম পিৎজাটা।
200 ডিগ্রি তাপমাত্রায় 30 মিনিটের জন্য আমি এটাকে বেক করে দেব। পিৎজা বানানো শেষ, এখন বের করে নিব। হালকা একটু। এই তো আমার পিৎজাটা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। যে আমাদের পিৎজা বানানো শেষ। কেমন হয়েছে কমেন্টস করে অবশ্যই বলবেন। আর সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।